আসসালামু আলাইকুম এভরিওয়ান, Daily Limon ব্লগে আপনাদের সকলকে আবারও স্বাগত জানাচ্ছি। আজ আমি চলে এসেছি আমাদের গ্রামের বাড়িতে। বাড়িতে এসে কি কি করলাম চলুন আপনাদের সঙ্গে এক নজরে একটু শেয়ার করি। প্রত্যেকটা মানুষের আবেগের জায়গা হচ্ছে তার গ্রামের বাড়ি, আমারও তার ব্যতিক্রম নয়। আমি বাড়িতে এসেই সকাল সকাল ঘুম থেকে উঠেই আমার বাড়ির বাইরে যে উঠানে আমার বাবার সঙ্গে বসে গল্প করতেছিলাম। এই তো দেখতে পাচ্ছেন আমার সেই বাড়ি, আমার আব্বা ওখানে বসে আছে। আর শীতের সকাল এত সুন্দর এই সকালটা যা আসলে আমি মুখে বর্ণনা করতে পারবো না। দেখুন সকালের সূর্যটা কত সুন্দর লাগতেছে, আর সূর্যের আলোগুলো কিভাবে ছড়িয়ে পড়তেছে চারিদিকে, যা দেখে মুগ্ধ না হয়ে কেউই পারবে না। আমাদের বাড়ির সামনটা তো পুরোটাই ফাঁকা, আর সামনে দেখতে পাচ্ছেন ধানের গাছগুলা। আর এখন কিন্তু আমাদের ধান কাটার মৌসুম, চারিদিকে ধান কাটার ধুম পড়ে গেছে। আমাদেরও ধান কাটছে, অল্প কিছু ধান নিয়ে আসছে অবশ্য, আর বাকিগুলো হয়তো বা পরে নিয়ে আসবে। আর এটা সেই আমার দাদার হাতের আম গাছ, আমার দাদার একমাত্র স্মৃতি বলতে পারেন এই তিনটা গাছ। উনি এই গাছগুলো আমাদের জন্য লাগাই দিয়ে গেছেন। এর আগে যতগুলো ভিডিও আমি করছি আমার বাড়ির, তার সবগুলো ভিডিওতেই হয়তোবা আমার বাড়িতে আমি আর আমার বাবা ছিলাম। অনেক সময় রংপুরে ছিলাম, আমি আর আমার বাবা আসছি, তখন বাড়িতে কেউ ছিল না। কিন্তু এবার আমার মা চলে আসছে আমেরিকা থেকে, এবং বাড়িতে এসে অনেক ভালো লাগতেছে। এবং আসলে গ্রামের বাড়ি বলতে তো এটাই, মা বাবা থাকবে, আমরা সবাই থাকবো, আনন্দ করব। গ্রামের বাড়িটা এমনই হওয়া উচিত। কিন্তু অনেক দিন আমরা এরকম একটা পরিবেশ পাইনি। আমার মা দীর্ঘদিন আমেরিকায় ছিল, যার কারণে তো এবার আসলে ওই কষ্টটা বা ওই মনের মধ্যে যে অপূর্ণতা ছিল সেটা আসলে নাই। এই তো দেখতে পাচ্ছেন আমার আম্মু চাল কুমড়া কাটতেছে। আমার আম্মু আসলে বড়ি বানাবে, সেজন্য চাল কুমড়া কাটতেছে। অলরেডি আসলে মাসকালাই যেগুলো আছে ওগুলা পিষে নিয়ে আসছে। আমাদের এখানে একটা মেশিন আছে, ওইখান থেকে পিষে নিয়ে আসছে। এখন এই চাল কুমড়াগুলা এইভাবে করে ওই বড়ির মধ্যে মিক্স করতে হবে। মিক্স করিয়া এগুলা আসলে রোদে দিয়ে শুকাইতে হবে। এবং এইটা যে এত খাইতে মজা, আসলে যারা খায় নাই তারা এটা বুঝতে পারবে না। এবং এটা আসলে আমাদের এই এলাকার একটা ঐতিহ্যবাহী খাবার। তো আসলে আমার ওই সব ভিডিও করার সুযোগ হয় নাই। এখন আমাকে ধান বিক্রি করতে আসতে হয়েছে বাজারে। এই তো দেখতে পাচ্ছেন ধান এখানে বিক্রি করে দিলাম। আবার এই বাজার থেকে বাড়িতে এসে দেখি আমাদের এই যে কুমড়ো, চাল কুমড়োর বড়ি এখানে দেওয়া হয়েছে। এগুলো হচ্ছে রোদে শুকাইতে দিছে। মাশাআল্লাহ, দেখতে অনেক সুন্দর লাগতেছে এবং এটা খেতেও অনেক দারুণ। আপনারা যারা এই জিনিসটা খান নাই, এটা আপনারা বানায় খাইতে পারেন, খাইলে অনেক মজা লাগবে ইনশাআল্লাহ।
তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার এই সকল ভিডিও আমার ফেসবুকে দেখতে চাইলে আমার পেজটি ফলো করে দিয়ে আসবেন। আল্লাহ হাফেজ।